প্রত্যেকটা জীবনই মানুষের একটু আনন্দ চায়, আর আনন্দটা যদি নিজে থেকেই নিজে বের করা যায় তাহলে কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি করা যায়। আর তার জন্য পরিবেশ তৈরি করতে গেলে নিজেকে মনটা স্থির রাখতে হবে, সুন্দর করে সব কিছু পরিবেশন করতে হবে, তাহলেই তো মনটা ভালো থাকবে, তাই না? তাই নিজের সংসারটাকে গোছাতে আমি আজকে চলে আসলাম আর তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করে দিলাম। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা একটু লাইক দিয়ে দেখা শুরু করবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি এই যে একটা মোমবাতি নিয়েছি, আর যাকে বলে হাড়কিপটে মানুষ, একটা মোমবাতি দিয়েই একটা ক্যান্ডেল বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা দেখবে আর দেখতে থাকো, শেষ অবধি পর্যন্ত দেখে যেও, স্কিপ না করে। আর এখানে সুন্দর সুন্দর কিছু মজার রান্নাও আছে, তাই দেখতে থাকো। একটা মোমবাতি নিয়ে নিয়েছি, আর এই যে অর্ধেকটা থেকেও কম যে রং কালারের অংশটুকু, এটুকু আমি কেটে নিচ্ছি, আর এটুকু আলাদা করে আমি রেখে দিব। আর ঘরে যদি এরকম কোনো ফেলানো জিনিস থাকে অথবা কোনো অকার্য জিনিস থাকে, তা দিয়ে কিন্তু সুন্দর ডেকোরেশন করা যায়। আর আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চাইছি। দেখো, কোনো কিছু কেনার প্রয়োজন হয় না, আর পানির ভিতরে করেই আমি আজকে মোমবাতির ক্যান্ডেলটা তৈরি করব। এখানে আমার ঘরে একটা যে ঘড়ির যে বাক্স ছিল আর কি, ওটা রেখে দিয়েছিলাম, বাবুর ঘড়ির বাক্স। আর ওটার ভিতরে আমার কিছু ব্রুজ অ্যাড করে দিয়েছি ডেকোরেশনের জন্য, খুবই ভালো লাগতেছে। লাল সবুজ কালার, সামান্য একটা আর্টিফিশিয়াল যে ফুলগুলো আছে ওই একটু দিয়ে দিয়েছি। আর গ্লাসের ভিতর পানি দেওয়ার আগে এই যে আর্টিফিশিয়াল ফুলটা দিয়ে আমি পানি দিয়ে আমি কিন্তু পানির উপরে মোমটা গালিয়ে ঢেলে দিয়েছি। দেখো কত সুন্দর একটা ক্যান্ডেল হয়ে গেছে। ঘরে যদি এরকম কোনো কিছু ফেলানো জিনিস থাকে তা দিয়ে কিন্তু সুন্দরভাবে ডেকোরেশন করা যায়। আর এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কাছে যদি ভালো লাগে প্লিজ ভাই বোনেরা একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবে আমার ক্যান্ডেলটা কেমন হয়েছে। আর সামনে সবে কদরের রাত আসতেছে, আমাদের কদর রজনী বলতে গেলে, তখনই কিন্তু সুন্দর করে এটা জ্বালিয়ে আমরা নামাজ আদায় করতে পারবো। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে দেখো একটু নতুন কিছু রান্নার আয়োজন চলতেছে। অনেক সময় ইফতারিতে ছোলা খেতে খেতে মুখে একটুও ভালো লাগে না, তার জন্য আমি এখানে লুডুসের ভিতর ছোলা দিয়ে রান্না করে নিচ্ছি। জাস্ট লুডুস রান্না করতে হবে যেভাবে, ঠিক একইভাবে সামান্য ছোলাটা দিয়ে একটু বেশি ভাজি করে নিতে হবে তেলের সাথে, যাতে করে টেস্টটা আসে। আর দেখো আমার কিন্তু রান্নাটা হয়েই গেছে। আমি কিন্তু এখানে অন্য কোনো মশলা অ্যাড করিনি, শুধু একটু কাঁচামরিচ আর পেঁয়াজ ছাড়া। আর যে নুডলসের মশলাটা আছে ওটা দিয়েছি। এত সুন্দর মুখরোচক খাবার বলার বাইরে। আর এটা কিন্তু আমার কাছে খুবই হেভি টেস্ট লাগছে, আর আমার বাবুরাও কিন্তু খুব আনন্দ এনজয় করে খেয়েছে। তাই তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো। সামান্য জিনিস দিয়ে যদি এভাবে দ্রুত ইফতারিতে কিছু তৈরি করা যায় ঝটপট, তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে আমি যে শরবতটা গুলিয়ে নিচ্ছি, যেহেতু ইফতারের টাইম হয়ে এসেছে। আর গুলিয়ে নিয়ে আমি কিন্তু রেখে দিব। ইফতারি 10 মিনিট আগে এগুলো আমি গুছিয়ে রাখতেছি। আর কিন্তু 10 মিনিট পর এটা কিন্তু সুন্দরভাবে পানির সাথে সেট হয়ে যাবে, তখন কিন্তু খেতে খুবই ভালো একটা টেস্ট চলে আসবে। আর একটু হালকা পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর এভাবে করে সামান্য জিনিস দিয়ে সব সময় নতুন নতুন কিছু আবিষ্কার করাই আমার কাজ। আর যদি ভালো লাগে প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর তোমাদের সাথে আমি এই কাজগুলো শেয়ার করি, কেমন লাগে আমাকে একটু জানিয়ে যাবে। আর উপর থেকে কিছু মুড়ি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে মুড়ি দিয়েও অ্যাড করে খেতে পারো। আর যেহেতু আমার হাতে সময় কম থাকে, বাবুকে নিয়ে অনেক ঝামেলা হয় ভিডিও করতে, তার জন্য তোমাদের সাথে সামান্য সামান্য জিনিস শেয়ার করি। কেমন হয় আমার ভিডিওটা প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন যদি বন্ধু থাকো, এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। Thank you, thank you so much. আর এখানে এই যে আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি আর পরিপাটি করে সুন্দরভাবে ইফতারির জন্য। আর ইফতারির টেবিলে যদি এরকম আগে থেকেই যদি সাজিয়ে গুছিয়ে রাখা হয়, কিন্তু ইফতারি করার সময় খুবই একটা তৃপ্তি পাওয়া যায়। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই যে ওইখানে সিরার সাথে কিছু খেজুর দিয়ে রেখেছি আগে থেকে ভিজিয়ে, খেজুরটা একেবারে নরম হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর একটু পানিটা বেশি দিয়েছি, যেহেতু আমি যখন ইফতারি করি তখন আমি সিরার সাথে পানিটা একটু বেশিই দিই, কারণ ইফতারি করার পর খেজুর খেয়েই এই সিরা পানিটা সহ খেয়ে ফেললে কিন্তু শরীরটা অনেকক্ষণ পর্যন্ত একটু আরামদায়ক, ক্লান্তিটা দূর করবে। তাই তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ আমার চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে প্লিজ একটু হেল্প করো সবাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।